হ্যালো বন্ধুরা, আজকে আমরা গিরিবাজ কবুতর নিয়ে একটু আলোচনা করব। গিরিবাজ কবুতর কীরকম হয় আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা গিরিবাজ কবুতর যারা কিনে থাকে, উড়িয়ে থাকে, আমরা চিনি না। সবাই কুড়াস ভেজাল কবুতর দিয়ে থাকে। আমরা ভেজাল মুক্ত কিনবো না, দেখে শুনে কবুতর যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবো। আলহামদুলিল্লাহ, আমরা দেখে শুনে যদি বুঝতে কিনতে পারে, আলহামদুলিল্লাহ ভালো কবুতর পাওয়া যাবে। আমাদের গ্রামের মধ্যে যে দেশি কবুতর গিরিবাজ আছে, এই দেশি কবুতর আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, এটার পাক দেখেন কি সুন্দর পাক কাটা। এটা পাক কাটা 2 ঘন্টা অনায়াসে ফ্লাই করে। এই দেখেন চোখ দেখেন, চোখ কালো কালো পাথুরে কালারের দেখতে। এই কবুতরটা সেয়ে সেয়ে এই কবুতরটা যদি কেউ কিনতে চান, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই কবুতরটি পাওয়া যাবে। হ্যাঁ, এই দেখেন একটি সাদা গিরিবাজ নর, এটা 7 ঘন্টা প্লাস ওরে। ভাইয়ের কবুতর দেখেন, এটা পথ দেখেন, সব কিছু দেখেন ভাইয়ের। হ্যাঁ, এই কবুতরের স্টাইল দেখেন, এর চোখ মুখ সব দেখেন, এর পথ দেখেন। এই কবুতরটি বিভিন্ন জাতের আমরা কবুতর বিভিন্ন জাতের যে কবুতর আমরা কিনে থাকি, তা আমরা গিরিবাজ কবুতর যে চিনতে পারি না, সেই কারণে আজকে আপনাদেরকে সামনে দেখাচ্ছি যে গিরিবাজ কবুতর কীরকম হয়, যে কীরকম ওড়ে, তা আমরা জানি না বলে গিরিবাজ কবুতর দেখাচ্ছি, গিরিবাজ কবুতর দেখাচ্ছি, এই কারণে বিভিন্ন আলোচনা করতেছি। হ্যাঁ, এই কারণে সাধারণত আমরা যে গিরিবাজ কবুতর এটা এরকম হয়, আমরা বিষয় নিয়ে আজকে তুলে ধরেছি। এ দেখেন একটি শর্ট গিরিবাজ যাকে বলে, আমরাও সবাইকে দেশে বিদেশেও পাওয়া যায়। এই যে শর্ট কবুতর বলে, এটা অরিজিনাল র ব্লাডের কবুতর নয়, এটা গিরিবাজ থেকে বের হয়েছে, পায়রা দিয়ে কুরাস করে বের করেছে, এটা সেরকম ওড়ে না। আমরা যদি গিরিবাজ কিনতে চাই, সাধারণত চোখ পাতুরে কালার হওয়া লাগবে, তাহলে কবুতর সাদা হওয়া লাগবে, হেয়ার স্টাইল দাঁড়ানো গেট আপ সব কিছু হওয়া লাগবে, তাহলে কবুতর ওড়বে। এই দেখেন ভাই, এই যে পথ দেখেন, এই কবুতর 2 ঘন্টা অনায়াসে ওড়বে না, অথচ দাম মেলা আমরা বুঝি না শুনি না বলে আজকে আমরা ঠক খেয়ে বেড়াচ্ছি, এখান থেকে ওখান থেকে হাট বাজার থেকে কবুতর কিনতেছি। কিন্তু আমরা যে গিরিবাজ, দেশি গিরিবাজ কাকে বলে অথচ আমরা চিনি না। আমরা ব্যাপারীর কাছ থেকে কবুতর কিনে আমরা ভরে ফেলতেছি, কিন্তু কবুতরের বাচ্চা ওঠেন না, বড় কবুতর ওঠেন না। যারা আপনারা কবুতর কিনে থাকেন, এই ভিডিওটা তাদের জন্য। আজকে আপনারা ভিডিওতে সম্পূর্ণ দেখেন। এই যে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আমরা যে গলায় লাল কবুতর বলে থাকি, যে গলায় লালের বাচ্চা এই ইসমাইল ভাইয়ের কাছে দুটি আছে, ভাই কিনে নেওয়া হয়েছে। এই কারণে আমরা আজকে গলায় লালের বাচ্চা দেখাচ্ছি যে আমরা যে গলায় লাল বলি, গলায় সাদা কবুতর দেখলে যে গলায় লাল কবুতর বলি, গলায় লালের চোখ দেখেন, এটা পুরো কালচে কালচে ভাব, একে গলায় লাল বলা হয়। ভাইয়ের লফটে কিছু গলায় লাল, একজোড়া বুড়ো কবুতর গলায় লাল, তার বাচ্চায় যে দেখাচ্ছি, বাচ্চা যদি লাগে স্ক্রিনে দিয়ে নাম্বারের সাথে যোগাযোগ করলে আল্লাহর রহমতে নির্মুক্ত ভেজাল মাল পেয়ে যাবেন। এর কোনো চুল পরিমাণ কেউ বলতে পারে যদি কুরাস আছে, সে কুরাস আমরা বলি না। কবুতর এই পর্যন্তই দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।